এই মুহূর্তে মধ্যরাতে থেমে নেই Sylhet S M P metropolitan police commissioner Abdul Quddus Chowdhury P P M সেবা রাতের বেলাও কিন্তু রাস্তায় রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সিলেটে নগরী একটি নিরাপদ নগরী এবং অপরাধ মুক্ত নগরী গড়ে তুলতেই কিন্তু রাস্তায় রয়েছেন। আসলে আমরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিলেট নগরীর চৌহাট্টা এলাকায় Sylhet metropolitan S M P police commissioner Abdul Quddus Chowdhury P P M সেবা কিন্তু রাস্তায় অবস্থান করছেন। সিলেটের সার্বিক পরিস্থিতি কেমন রয়েছে সেটি দেখছেন, অবজারভেশন করছেন, এমনকি ফলো করছেন। প্রতি মুহূর্তে মুহূর্তে সিলেটের বিভিন্ন জায়গার তথ্যগুলো তিনি কিন্তু দেখছেন এমনটাই। তো এই বিষয়ে আমরা কথা বলবো Sylhet metropolitan S M P police commissioner Abdul Quddus Chowdhury P P M সেবা সিলেট মহানগরীর চৌহাট্টা এলাকায় অবস্থান করছেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা সর্বোচ্চ সতর্ক। ছয়টা থানায় পঁয়ত্রিশটা টিম কাজ করছে। আমরা সিনিয়র কর্মকর্তা যারা আছি তারা নিয়মিত মনিটরিং করছি, আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি। তো এখানে আমাদের সর্বোচ্চ সতর্কতা আছে এবং সেটা বজায় থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের প্রায় সব রাজনৈতিক দল, বৈষম্য বিরোধী যারা এবং হলো এই ফেসিবাদ বিরোধী, তারা সবাই মাঠে আছে, বিভিন্ন জায়গায় ফেসিস্ট বিরোধী মিছিল করছে। আর আমরাও সতর্ক এবং সজাগ আছি। আমাদের কার্যক্রম চলছে এবং চলবে। নিরাপদ নগরী গঠনের যে অঙ্গীকার, আমরা সে লক্ষ্য নিয়ে কাজ করছি, আমরা কাজ করে যাব।
রাত প্রায় বারোটা হয়ে গেছে, ইতিমধ্যে এখন পর্যন্ত সিলেট নগরীতে কোন ধরনের এই ধরনের কোনো কার্যক্রম দেখেছেন কিনা বা লক্ষ্য হয়েছে কিনা?
দেখেছি বিগত দিন
না, এখনো পর্যন্ত এরকম কিছু হয়নি। বিক্ষিপ্তভাবে দু একটা জায়গায় জড়ো হওয়ার চেষ্টা করেছিল, আমরা সতর্ক আছি এবং আমরা সেগুলো ব্যর্থ করছি, ব্যর্থ করবো ইনশাআল্লাহ।
আমরা দেখেছি বিগত দিনগুলোতে সিলেট শহরের বাইরেও কিন্তু তারা মিছিল করেছে, অবরোধ করেছে, বিশেষ করে হাইওয়ে রোডে তারা মিছিল করেছে, আগুন ধরিয়েছে, এরকম আমরা বিশেষ করে ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি। এটা নিয়ে সতর্কতা কি আছে?
আচ্ছা, সতর্কতা আছে। আপনারা জানেন যে এটা আমাদের ধরেন স্পেসিফিক দু একটা পয়েন্টে আমাদের লোকজন আছে, এরা হচ্ছে হঠাৎ করে একটা ব্যানার সাথে নিয়ে যায়, আবার তারা ডিসপার্স হয়ে যায়। তো আমরা এরকম দু একটা ঘটনা এখানে ঘটেছে এবং ঘটনা ঘটার পরপরই আমরা এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং এটার যাদেরকে আইডেন্টিফাই করা হয়েছে ছবি দেখে আমরা তাদের গ্রেপ্তারের জন্য অব্যাহত চেষ্টা করছি।
আর গতকাল রাতে গোলাপগঞ্জ থেকে আমরা জেনেছি যে দুইজনকে আটক করা হয়েছে গাড়ি যানবাহনে অগ্নিসংযোগ করার চেষ্টাকালে। এ বিষয়ে আসলে কোনো তথ্য রয়েছে কিনা?
আমরা এটাকে যাচাই করে দেখছি।
জানতে পেরেছি একজন সম্ভবত ওসমানীতে ভর্তি আছেন, আহত খবর এসেছে। এ বিষয়ে কি পদক্ষেপ নেওয়া হয়েছে বা আপনারা কতটুকু অগ্রগতি?
আমিও শুনেছি, বিস্তারিত জানার চেষ্টা করছি, আমরা ব্যবস্থা নিব।
ধন্যবাদ।